নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার চন্দনা সন্দীপন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। শীতের দিন মানেই একটা আলসি, কিন্তু তারপরেও এত লেপ কম্বল ভালো লাগে না। দেখো দুটো কম্বল ভাঁজ করতে কতটা যে কষ্ট হয়, মানে আলসেমি থাকলে যা হয় আর কি, কষ্ট তো হবেই আলসেমি থাকলে। আর যাদের আলসি নেই তাদের তো কোনো ব্যাপার নেই। আমার আবার ভীষণ আলসি লাগে এই এত কম্বল টম্বল গোছাতে। তো যাই হোক, কষ্টে মষ্টে প্রত্যেক দিনই গুছিয়ে রাখি, আবার প্রত্যেক দিনই আর কি এলোমেলো করতে হয়, এই আর কি। আর এই যে রেখে দিলাম, এর উপর দিয়ে কোলবালিশটা চাপা দিয়ে আবার দুপুরবেলা খুলতে হবে, আবার দুপুরবেলা ভাঁজ করতে হবে, এই তো চলছে। চলে আসলাম রান্নার কাছে, নয়তো আবার রান্না দেরি হয়ে গেলে তোমার দাদাভাইয়েরও দেরি হয়ে যাবে। আর এই যে আজকে রান্না করব, এটা কি মাছ বলে, বোম্বে ইলিশ আর কি, খয়রার মতোই বোম্বে ইলিশ নাম। তো এই মাছটাই আজকে রান্না করব। সকালবেলা যত তাড়াতাড়ি ঘুম ভাঙুক না কেন বিছনা থেকে উঠতে ইচ্ছা করে না। ওই যে শীতের দিন আলসিতে একটু লাগেই, মানে শীতের দিনটাই এমন যে সব কিছুতেই আলসি লাগে, আলসি ছাড়া আর কিচ্ছু না। মানে খেতে আলসি, বসতে আলসি, শুতে আলসি, স্নান করতে আলসি, সব কিছুতেই আলসি। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেল। আর এই যে দেখো, এই দুটো হয়ে গেলে মাছ ভাজা কমপ্লিট। আর এই তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিয়ে দেবো আলুগুলো। ব্যাস, আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার লঙ্কাগুলো তেলের উপর ভাজলে বেশ ভালো লাগে খেতে, আর নয়তো একটা লঙ্কার ঘাসে ঘাসে গন্ধ হয়, তার জন্য চেষ্টা করি তেলের উপর দেওয়া। আর কুট্টু যেহেতু এখন ঘুমোচ্ছে, এর জন্য আমি তেলের উপরই দিলাম, তাহলে ঝাঁঝটাও নাকে যাবে না, অসুবিধা হবে না। আলুগুলো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জলটা। আর জলটা ফোটা পর্যন্ত এবার অপেক্ষা করব। ব্যাস, ঝোলটা ফুটে এসছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলোর পেটের মধ্যে ডিম ভর্তি হয়ে আছে, দেখতে তো খুব ভালোই লাগছে। আর আমি এমনি তো ডিম খাই না, আমার ভালোই লাগে। তাছাড়া ডিম খেতে ভালো লাগে না, ডিমটা দেখতে ভালো লাগে, যে মাছের মধ্যে ডিম থাকলে পেটিটা কি সুন্দর মোটা লাগে।
ব্যাস রান্নাবান্না সব কমপ্লিট। এবার রুটি করার পালা। আটাটা মেখে নিচ্ছি, আর আটাটা মেখে দশ পনেরো মিনিট মতো রেখে দেবো। তারপরে আমি অন্যান্য কাজগুলো করব, তারপরে রুটি করব। রুটি করে যাব তোমাদের দাদাভাইকে ডাকতে, যে কাজটা কত দূর হলো দেখতে। ব্যাস হয়ে গেছে আটা মাখা। এবার আমি আটাটা ঢেকে রেখে দেবো। চলো অন্য কাজগুলো করে নিই। তো বন্ধুরা এই যে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। এই যে রান্নাবান্না দেখলে সব কমপ্লিট হয়ে গেছে, রুটি ফুটিও করা হয়ে গেছে। আর এই যে এখন আমি আসলাম উপরে, তার কারণ তোমাদের দাদাভাইয়ের আর কতটা কাজের বাকি তার জন্যই দেখতে আসলাম, কারণ ডিউটি যাবে, নয়তো আবার ওদিকে দেরি হয়ে যাবে, তাড়াহুড়ো লেগে যাবে। তাই ভাবলাম যে যাই দেখে আসি। বললো এই যে আরেকটুখানি বাকি আছে, হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি তারাও একটু পরে ব্যাক ক্যামেরায়। আর এই যে সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছি, সোয়েটার, কারণ খুব গরম লাগছিল। বাইরে রোদ উঠে গেছে, কিন্তু যদিও রোদ উঠেছে তার অতটা গরম আমাদের ঘরে লাগে না। এখন যেহেতু এই উপরে আসলাম তার জন্যই খুললাম, আর নিচে গেলে একটু চাদরটা গায়ে দেবো। আর এখন আর সোয়েটার পরবো না, হেভি গরম লাগছে। তো এই যে দেখো চারিদিকে মাল আছে। চলো ওই ঘরে একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখায়, তারপরে নিচে চলে যাব। বন্ধুরা দেখো এখন আমি দই ফুচকা খাচ্ছি, এক প্লেট অলরেডি শেষ করে ফেলেছি। তো খেতে খেতে মনে পড়েছে তোমাদের সাথে তো একটু শেয়ার করা হলো না, তো আমি করছি। আর দেখো এত বড় ফুচকা আমার গালে কিছুতেই ঢুকতো না, কিন্তু এখন ঢুকে যাবে যেহেতু ফুচকাগুলো নেতিয়ে গেছে। কম দারুণ দারুণ ফুচকা খেতে খেতে পুরো ঠোঁটে লেগে যাচ্ছে, মুখে লেগে যাচ্ছে, কিন্তু ফুচকা খাওয়া ছাড়া যাবে না। দেখো হাতে লেগে যাচ্ছে। এক প্লেটে কয়টা? ছয়টা ফুচকা। এটাই ছটা ছিল, এটাই ছটা, বারোটা ফুচকা খেয়ে নিচ্ছি দই ফুচকা।
টিভি চলছে তো।
শসাগুলো তোলো।
দেখো বন্ধুরা, আর এই একটা ফুচকা এনেছিল, এটা এনেছিল কুট্টুসের জন্য, কিন্তু কুট্টুসকে এখন দেবো না, ও ফুটি খেয়েছে তার জন্য। তো আমি বানিয়ে খাচ্ছি। আর এটা শুধু খাবো, তার জন্য এখান থেকে এই সস, পেঁয়াজ, দই যা যা আছে সব কিছু একটু ভরে নিয়ে এটা বানিয়ে নিলাম। আর আগে এইটাই খাবো, এটা যদি পরে খাই আর এটা যদি আগে খাই তাহলে মুখের টেস্টটা থাকবে, আর এটা যদি আগে খাই এটা যদি পরে খাই মুখের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই ফুচকাটা এখনো ভালো আছে। আল্লাহ ফুচকা। তো বন্ধুরা এই যে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি এখন, আমি বসে বসে ফুচকাগুলো খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।